তো এই দেখো দুদিকে দুজনের দুটো করে সেট নিয়েছি। এই যে ব্যাগগুলো, ব্যাগগুলো কি সুন্দর লাগছিল, আমার ভালো লাগছিল। এই যে দুটো প্লাস্টিকে দুটো ভরে রেখে দিয়েছি একদম সেট করে, একজনের লাল আর একজনের কালো। আর এটা হাতেও নিতে পারবে, আবার এর সাথে চেনও আছে। আর এর মধ্যে হচ্ছে গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে সকাল নটা, আর আমার বাসি কাজকর্ম সব কমপ্লিট করে স্নানটা করে নিয়েছি। তো এখন হচ্ছে পুজোটা কমপ্লিট করব। তো পুজোটা আগে দিয়ে নেবো, তারপর হচ্ছে সমস্ত কাজ হবে, মানে চা খাওয়া এ বলো সব। তো এখন অবধি তো সকালে চাও খাওয়া হয়নি, যাই হোক স্নানটা আগে করে পুজোটা আগে দেবো, তারপর হচ্ছে সব কাজ। তো আজকে আমাদের গাছে কয়েকটা ফুল হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। অল্প হয়েছে, ওটা দিয়ে আজকে পুজোটা দিয়ে দেবো।
গাছের ফুল একটা জবা ফুল হয়েছে, আর দুটো চারটে ওই সাদা কণ্ঠ হয়েছে, নীলটা হলে বেশি ভালো হতো, আর দু একটা টগর হয়েছে। তো এই দিয়ে আজকে পুজো দেবো। তো আগে পুজোটা কমপ্লিট করে নি। হ্যাঁ,
তো এখন হচ্ছে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে যাচ্ছি মার্কেটিং। আর মার্কেটিংয়ে গিয়ে কী কী কিনবো এখন অবধি জানি না, তো দেখা যাক যাই কী কিনবো না কিনবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
তো বেরিয়ে পড়েছি, বেহালায় রওনা দিয়েছি। আর যেতে যেতে আমি রাস্তার এপারে আর ওপার থেকে দেখো আমি ভিডিও করছি।
আর দরকার নেই, ওপরে অটো এ করবো না।
এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। হ্যাঁ, তো এক এক করে গাড়ি চলে যাচ্ছে বলে না আরও ভালো মানে ভিডিও করতে পারছি না। ইচ্ছে ছিল যে ওইদিকে একটু সামনে গিয়ে ভিডিও করবো, কিন্তু আর হলো না, আমি যেহেতু এ ফুটেছিলাম। তো ওই প্যান্ডেলটা পরে দেখতে আসবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন সোজা মার্কেটে ঢুকেছি।
কালো আর লাল
হ্যাঁ, পাটটা ডবল পাড় কাজ আছে, কাজটা
বেশি, আর অন্য কালার দেখাও তুমি। ঠিক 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 বুঝেছো, কাজ দিয়া তোমার। এইটা খুলো না, এটা খোলো।
সিলিংটা খুলবো, ওই দিলে বলো কালার কি আছে।
হুম, এটা খোলো। এই এইগুলো কত?
এটা।
তো বাড়ি চলে এসেছি আমি, আর দেখো মেঘলা করে এসছে, মনে হচ্ছে আবার হবে আজকে দিয়ে শুরু। পুরো কালো হয়ে গেছে চারিদিকে। ভাগ্যিস তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এখন এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত মেঘ ডাকছে কি বলবো। আর আমি বাড়ি এসে না ওখানে আমি লস্যি খেয়েছি, আর বাড়ি এসে এখন দেখো মুড়ি, আলু ভাজা, ডিম ভাজা নিয়ে বসেছি। ভাত খাবো না, মুড়ি খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে গেছিলাম, ওই জন্য সেভাবে কিছু খাইনি, একটু লস্যি খেয়েছি। আমার মা কার সাথে গেলে কি আর মা একটু লস্যিটাই পছন্দ করে, তো খেয়ে নিয়েছি। আর বাড়ি এসে আমি একটু ডিম ভুজিয়া, আলু দিয়ে, আলু ভাজা দিয়ে মুড়ি।
আর আমি শাড়ি ফাড়ি কিছু কিনি, আমার মা কিনেছে ভাইয়ের বউয়ের জন্য শাড়ি, ভাইয়ের জন্য জামা, আমার দাদার জন্য জামা, এইসব কিনেছে। জুতো কিনে, আমাকে একটা জুতো কিনে দিয়েছে। আর মা একটা নিজের জন্য জুতো নিয়েছে, আমার জন্য একটা জুতো কিনে দিয়েছে, পরে দেখাচ্ছি। হুম হুম তো এই দেখো বন্ধুরা, আমি এই জুতোটা নিয়েছি। আর আমি এইরকম ফিতে বাঁধা জুতো মানে খুব একটা পরি না, এই প্রথমেই নিলাম। দেখা যাক, তো আমার মায়ের যেহেতু এটা ভালো লেগেছে বলছে, ওই জন্য এই জুতোটাই নিলাম। পরবো ব্লু কালারের মধ্যে, এটাই নিলাম। আর আর কি কি নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি আর কিছু নিইনি, ঠিক আছে। এই দুটো আমাদের বাড়িতে যে মা আমার ওই বাচ্চাটা আছে, ওদের জন্য একটু সাজার জিনিস কিনেছি। তো এই আর জুতোটাই আমি নিয়েছি শুধু, আর কিছু নিইনি। তো চলো দেখাই। তো এই দেখো দুদিকে দুজনের দুটো করে সেট নিয়েছি। এই যে ব্যাগগুলো, ব্যাগগুলো কি সুন্দর লাগছিল, আমার ভালো লাগছিল। এই যে দুটো প্লাস্টিকে দুটো ভরে রেখে দিয়েছি একদম সেট করে, একজনের লাল আর একজনের কালো। আর এটা হাতেও নিতে পারবে, আবার এর সাথে চেনও আছে। আর এর মধ্যে হচ্ছে এই এই যে এই ক্লিপগুলো উঠেছে, ছোট ছোট ক্লিপ, এইগুলোই ফুল, এই ক্লিপ, আর এর মধ্যে আছে নেল পালিশ। তো এইগুলোই দিয়েছি। আর এরও তাই, হ্যাঁ এই যে একই নেল পালিশ, এইসব ভরে দিয়েছি, ক্লিপ, এই ক্লিপ, ঠিক আছে, এইগুলোই নিয়েছি। আর এ যেহেতু ছোট, একে আলাদা করে এইগুলো একটু বেশি করে দিয়েছি। এই যে এই ক্লিপগুলো ছোট ছোট চুল, এগুলো লাগাবে বলে এগুলো অনেকগুলো কিনে দিয়েছি। তো এই হচ্ছে সাদার জিনিস। হ্যাঁ, আর মামের এইগুলো তো দুজনে দুটো প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি, ঠিক আছে। তো আসলে তারপর দেবো। দেখাতে ভুলে গেছিলাম, আমি একটা ওই গোলাপ জল নিয়েছি, এই যে, আর আমি একটা হচ্ছে ফেস ওয়াশ নিয়েছি। ফেস ওয়াশটা আমার শেষ হয়ে গেছিলো, এই দুটোই আমি কিনেছি, একটা গোলাপ জল আর একটা ফেস ওয়াশ। এই দুটোই গার্নিয়ারের নিয়েছি, ভিটামিন সি এর যে ফেস ওয়াশ এটা নিয়েছি, আর গোলাপ জল এবারে এটা নিলাম। তো এই দুটো নিয়েছি। তো ব্যাস এই আমার মার্কেটিং, এই দুটো আর জুতো হয়ে গেল। তো এখন একটু চা নিয়ে বসেছি, ভারে চা, গরম কি বাবা।
তোমাদের দেখাতে গিয়ে আমার ছ্যাঁকা লেগে গেল। ভাঁড়ে চা আর বিস্কুট এখন হচ্ছে খাবো। খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো দিনের বেলা মানে সেইভাবে রান্না করিনি, হুটোপাটা করে। তো এখন এখানে ভাত বসিয়েছি, এখানে মাছের মাছ ভাজা বসাবো, কড়া বসিয়ে দিয়েছি। তো ঝটপট করে রান্নাটা করে নিই আগে। দেখো মাছে হচ্ছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম রেখে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। মাছ করব, এই একটু আলু পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করবো, আর একটু ভেজে রেখে দেবো। রাতে তো আর এত মাছ লাগবে না, রেখে দেবো, আর দুটো তিনটে করবো ব্যাস। আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি, তো ঝটপট রান্নাটা করে নিই। না কমপ্লিট। এখানে গরম গরম ভাত করেছি, এখানে হচ্ছে লেবু, আর এই যে হচ্ছে মাছের ঝাল করেছি। এই এখন ভাতটা বেড়ে নেবো, দিয়ে ভাতটা খেয়ে নেবো।
ये है कि तू अब बाहर का तो क्या, कहीं का नहीं रहना।
তো একটু
कर सकता है, प्यार नहीं।
পটল দাও না, পটল দাও না।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে ভিডিও শেষ করে দেবো। তো আজকে দেখতেই পেলে বেহালা গেলাম, কিন্তু আমার জন্য কিছু কিনলাম না, এই বাচ্চাদের জন্য একটু সারা জিনিস কিনে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, মার্কেটিং গিয়ে কিছু না কিনেই বাড়ি চলে আসলাম। তো আমার মার্কেটিং এখনও হয়নি, যদি পরে কিছু কিনি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই শাড়িটা তো আমার ভাইয়ের বউয়ের জন্য মা কিনেছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।